Hello everyone, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? তো আমি আবার চলে এসেছি তোমাদের সঙ্গে আরও আরেকটি ভিডিও নিয়ে। তো এর আগের দিন তোমরা দেখেছিলে, তোমাদেরকে দিয়েছিলাম ভিডিও যে জিলাপি পাহাড় পৌঁছে গেছি। তো এটা হচ্ছে তার পরের ভিডিও। তো একসঙ্গে তো দিতে পারিনি, কেননা বুঝতেই পারছো অনেক বড় হয়ে যাবে, তোমাদেরও তখন বিরক্ত লাগবে ভিডিও দেখতে। তো পার্ট পার্ট করে ভিডিও দিচ্ছি। তো এই ভিডিওতে কিন্তু আমরা অবশেষে বাবাধামে পৌঁছে গেছি। তো এই যে এখন মানে যাচ্ছি, রাস্তার ভিডিও করলাম একটু, যে এখন পাহাড় শুরু হয়েছে। তোমরা যত যাবে বাবাধামের কাছাকাছি তত পাহাড় দেখতে পাবে, পাহাড়ে পাহাড়ে মানে ভর্তি। তো এই যে দেখো এখনও রাস্তার পাশ দিয়ে কিন্তু দোকান বসেনি, সবে বাঁশ টাস ফেলেছে, বাঁশ পুঁতছে, মানে সবে দোকানগুলো শুরু করছে। আমরা যেহেতু আগে চলে গেছি তোমাদেরকে এটা বললামই। আর এই যে দেখো পাহাড়, তোমরা দেখতে পাচ্ছ পাহাড় কিন্তু এখন অনেক দেখতে পাবে। তো যাই হোক, যারা হেঁটে যাচ্ছিল তারা তো হেঁটেই যাচ্ছিল, আর যারা পারেনি তারা বাসে, বিশেষ করে আমরা এবার বাসেই গেছি, অতটা হাঁটিনি, কেননা হাঁটার ইচ্ছেও করেনি। তো যাই হোক, তো গিয়ে একটা আশ্রমে ওখানে থামলো, একটা আশ্রম ছিল, ওই আশ্রমে সবাই মানে বসবে, শুবে, তারপরে রান্নাবান্না হবে, খাওয়া দাওয়া হবে, তারপরে বেরোবে। তো যাই হোক, ওখানে সব মানে বসার ব্যবস্থা করা হচ্ছিল। তো আমি ভাবলাম একটু ভিডিওটা করে নিই তোমাদের সঙ্গে, ভিডিও যখন করছি পুরো ভিডিওটাই তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখো আশ্রমটা বেশ বড়, অনেক অনেক, মানে আমরা যখন গেছি সকাল সকাল গেছি তো তখন পুরো ফাঁকা, আর পরে এত ভিড় হয়েছিল বলার মতো না, প্রচুর ভিড় হয়েছিল পরে। এই যে দেখো লোকই নেই, আমরাই প্রথম গিয়ে ওই আশ্রমে উঠেছি, ঠিক আছে। এই যে দেখো, আর এই যে এটা হচ্ছে, আর আশ্রমটার পাশ দিয়ে হচ্ছে বালির রাস্তা, সেই বালির রাস্তা দিয়ে যারা হেঁটে মানে যাচ্ছে তারা ওই রাস্তা দিয়েই যাচ্ছে, তার পাশেই আশ্রমটা। তো যাই হোক, তোমরা ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো রান্না হলো, খাওয়া দাওয়াও হয়ে গেল, পুরো ভিডিওটা করা হয়নি। যাই হোক, তো বিকেলবেলা এখানে আইসক্রিম পেলাম, তো আমি ভাবলাম একটু আইসক্রিম খেয়েই নিই। যাই হোক, তো দুজনে মিলে বেশ আইসক্রিম কিন্তু খাচ্ছিলাম রাস্তার পাশে। এবার মেন রোডে চলে এসেছিলো গাড়িটা, তারপর আইসক্রিম খেয়ে টেয়ে চাও খেয়েছি। এই যে আইসক্রিমের দোকানটা দেখিয়ে দিই, মহালক্ষ্মী। তো আইসক্রিমটা বেশ টেস্টিও ছিল। এই যে দেখো পাশ দিয়ে যাচ্ছে হেঁটে হেঁটে, ওখানে যাচ্ছে হচ্ছে দাদা আর একটা কাকিমা হবে, হেঁটে হেঁটে যাচ্ছিল। আর পাশ দিয়েই বাসে আমরা যাচ্ছিলাম, বাসে করে, তো তখনই ভিডিওটা করলো। এই যে দেখো বালির রাস্তা দিয়ে ওরা হেঁটে হেঁটে যাচ্ছে আর আমরা পাশ দিয়ে যাচ্ছি। এই যে এটা একটা নদী, নদীতে তো খুব একটা জলই নেই। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো তোমরা। আর এই যে দেখো নাচানাচি শুরু করেছে বাসের মধ্যে পুরো বাচ্চাগুলোর সঙ্গে। তোমরা তো জানো তোমাদের দাদা বাচ্চা পেলে একদম ও বাচ্চা হয়ে যায়, ঠিক একই রকম দেখো।
जिंदगी ये जी रहा हूँ, सब कुछ छोड़ के प्रसाद तेरा पी रहा हूँ।
গরমা গরম খিচুড়ি, কে খাবে খিচুড়ি?
তোদের। তো এই যে রাতের খাবার হচ্ছে গরম গরম খিচুড়ি, পাঁপড়, আলু সেদ্ধ, দারুণ টেস্টি লাগলো। এটা হচ্ছে পরের দিনের ভিডিও, তোমরা দেখে বুঝতেই পারছো। স্নান টান করে কিন্তু বেরিয়ে পড়েছি। হ্যাঁ, বাবাধামে পৌঁছে যাব আর কিছুক্ষণ পরই আমরা। তো বেশ মজা লাগছে।
এবার তাও ঠিক আছে।
আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম বাবাধাম। আর
অবশেষে আমরা কিন্তু বাবাধাম পৌঁছে গেছি। মনে একটা দারুণ আনন্দ যে যাক, 3 দিন না 4 দিন পর আমরা পৌঁছালাম বাবাধামে, মানে 4 দিনের মাথায়। তো তোমরা রাস্তা দেখতেই পাচ্ছ যে পুরো ফাঁকা। আগের বছরের যে ভিডিও দিয়েছিলাম রাস্তাতে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। হ্যাঁ, আর এবার দেখো একদমই ফাঁকা। মন্দিরে কিন্তু আবার প্রচুর ভিড়। মন্দিরে গিয়ে যে তুমি ঠাকুরের মাথায় ডাইরেক্ট জল ঢালবে সেখানে পাত্তা পাওয়া যাবে না। আমার দাদারা গেছিলো, ওরা হচ্ছে সকালে লাইনে দাঁড়িয়েছে, রাত্রেবেলা জল ঢেলে এসছে। আর আমরা চোঙের মাধ্যমে, চোঙ আছে ওটা দিয়ে জল ঢেলেছি। যাই হোক, প্রচুর ভিড় হয়েছে।
এই যে দেখো আমরা পৌঁছে গেছি বাবাধাম, কিন্তু আগের বারের তুলনায় এইবার হচ্ছে একদম ফাঁকা, রাস্তা পুরো ফাঁকা।
পুরো ফাঁকা, এবার একটু এনজয় আসবে বেশি,
এই যে দেখো লোকই নাই। কিন্তু এবার পুজোটা বেশ ভালো করে দিতে পারবো। আর আগের বার মানে পা দেওয়ার জায়গা ছিল না, এত পরিমাণে ভিড়। তো আমরা এখন যাচ্ছি, গিয়ে একটা ঘরে থাকবো, জামা কাপড় রাখবো সবকিছু। দিয়ে হাঁটা যেত না।
এবার মজা হবে না।
তো আমরা এই যে দেখো পান্ডার ঘরেও পৌঁছে গেছি। এই যে এই বিল্ডিংটা হচ্ছে পান্ডার ঘর, আর পান্ডাটা বাঙালি। হ্যাঁ, কি চক্রবর্তী যেন নামটা ছিল, তপন চক্রবর্তী না কি একটা নামটা, যাই হোক মনে পড়ছে না আমার। তো এখানে ঢুকলাম, রুমে ঢুকে রুমটা তো প্রচুর নোংরা হয়েছিল, বোতল টোতল পড়েছিল। তো আমাদের একটা দাদা হচ্ছে ঘরটা একটু ঝাড় দিয়ে দিচ্ছিল, যেহেতু আমরা বসবো ওখানেই, আজকে আমাদের রাত্রে ওখানেই থাকতে হবে। আমরা বেরোবো হচ্ছে কালকে সকালবেলা ভোরবেলা। তো এই যে দেখো আমরা ঘরে সব কিছু রেখে এবার চলে এসেছি হচ্ছে গঙ্গার ধারে। গঙ্গা ঠিক না, ওটা পুকুরই বলা চলে। তো এখানে এসেছে স্নান করার জন্য।
তো বন্ধুরা আমরা বাবাধামে শেষমেশ পৌঁছে গেছি। অনেক কষ্ট করার পর, মানে আমাদের কষ্ট কিছুই না, যারা হেঁটেছে তাদের কষ্ট একটু হলেও হয়েছে, আমাদেরও হয়েছে একটু, না হয় না। তো বাবাধামে এখন পৌঁছে গেছি। তো এখন হচ্ছে আমরা স্নান করব, স্নান করেই আবার মন্দিরে চলে যাব জল ঢালতে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখতে থাকো, এখন স্নান করে নিই, চলো।
একবার সকালে স্নান করে বেরোলাম, আবার এখন স্নান করব, করে কিন্তু ভেজা কাপড়ে ডাইরেক্ট চলে যাব হচ্ছে মন্দিরে।
अमृत की पावन धारा तो देती हर कष्ट हमारा। शिव का काज सदा सुखदाई, शिव के बिना है कौन सहाय।
তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই থাকলো। তোমাদেরকে অবশ্যই ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখে তোমরা লাইক দিচ্ছ না, দেখছো ঠিকই কিন্তু লাইক করছো না, অবশ্যই একটা লাইক করবে, তাহলে আমাদেরও বেশ একটু ভালো লাগবে ভিডিও করতে। তো ভিডিওটা বেশি বড় করলাম না, এরপরে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা, বাই বাই সবাইকে।